আজ আমরা স্থূলকোণ সম্পর্কে জানব। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা বেশি, 180 ডিগ্রি অপেক্ষা কম, তাকে স্থূলকোণ বলা হয়। ধরুন এই যে একটা রাশি রয়েছে, আমরা কিন্তু জানি এটুকু কি সমকোণ, এটুকু আর সমকোণ 90 ডিগ্রি। তাহলে এখান থেকে যখন বর্ধিত করা হয়েছে, তা এই যে সরলরেখার আগ পর্যন্ত যতগুলো কোণ তৈরি হবে সবগুলোই হবে স্থূলকোণ। অর্থাৎ সরলকোণ হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি থেকে ছোট এবং 90 ডিগ্রি অপেক্ষা বড় যত কোণ উৎপন্ন হবে সবগুলোই স্থূলকোণ। অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট, এটাই হলো স্থূলকোণ। আর সূক্ষ্মকোণ হচ্ছে যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা কম তাকে সূক্ষ্মকোণ বলা হয়। দেখুন এখানে একটা চিত্র বলা হয়েছে, অর্থাৎ এখান থেকে এই দিকে এবং এখান থেকে এই দিকে যতগুলো কোণ এই মধ্যবর্তী, যেমন এক্স ওয়াই জেড, এখানে অনেক অনেক কোণ তৈরি হতে পারে। অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট অর্থাৎ কম, অর্থাৎ 90 ডিগ্রি থেকে কম এবং 0 ডিগ্রি থেকে বেশি কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। অর্থাৎ আমাদের এটা একটা সূক্ষ্মকোণ, এটা একটা সূক্ষ্মকোণ, এটা একটা সূক্ষ্মকোণ।